আজকের গল্প গোপাল ভূতেদের গান শোনালো। গোপালকে একবার ম্যালেরিয়ায় ধরেছিল। পেট জোড়া পিলে, কাপড়ের নিচে ঢাউস একটা ধামা নিয়ে চলেছে এমনই মনে হয়। গোপালের মা বাপ ছিল না, তার আপন বলতে পিসি। পিসির বাড়ি যাচ্ছে সে। ভালো কবিরাজ আছেন সেখানে, তাকে দেখাবার জন্যই সে যাচ্ছে। সেদিন ছিল হাটবার। হাটুরে নৌকোয় চড়ে ব্যাপারীরা হাট করতে যাচ্ছে। গোপাল তাদের সঙ্গেই জুটে গেল। গলা বড় মিঠা, গানের জন্যে বেশ নাম পড়ে গেছে তার। গান শোনার লোভে ব্যাপারীরাই ডেকে ডুকে তাকে নৌকায় তুলে নিল। দিনের বেলাটা দিব্যি কাটল। সন্ধ্যার পরেই আচমকা কালবৈশাখীর ঝড়। বড় নদীতে এপার ওপার দেখা যায় না, সাংঘাতিক তুফান, তার মধ্যে নৌকা রোখা অসাধ্য। মাঝি প্রাণপণে হাল বাইছে। টানের মুখে হঠাৎ মচাং করে হাল ভেঙে দু টুকরো। মাঝ নদীর উপর নৌকো পাক খেতে খেতে ডুবে গেল। নৌকোর লোক কে কোন দিকে ছিটকে পড়ল তার কোনো নিশানা নেই। গোপাল প্রাণপণে সাঁতার কাটতে লাগল। কোন দিকে কূল আন্দাজ পাওয়া যাচ্ছে না। রোগা মানুষ হাতে পায়ে খিল ধরে আসছে, প্রাণের আশা ছেড়ে দিয়েছে। আরে আরে, মাটিতে পা ঠেকে গেল যে হঠাৎ। চর এখানটা, মাত্র হাঁটু জল। কালবৈশাখী কেটে গেছে, আকাশে মেঘের চিহ্ন মাত্র নেই। আবার আকাশে পরিষ্কার চাঁদ দেখা দিল। জ্যোৎস্না ফুটফুট করছে, একেবারে যেন দিনের মতোই জ্যোৎস্না। জল ভাঙতে ভাঙতে গোপাল অবশেষে ডাঙায় পৌঁছে গেল। কিছু দূরে একটা বাড়ি দেখতে পেল গোপাল। পাকা দালান। যাক, একটা আশ্রয় তো মিলে গেল। এত রাতে খাওয়া দাওয়াও যদি না জোটে তবে শুতে পারা যাবে ঠিকই।
ভাঙাচুরো রোয়াক, আগাছায় ভরা। রোয়াকে উঠে গোপাল ডাকাডাকি করল কিছুক্ষণ, কে আছো? আমি অতিথি, অসুখে ভুগছি, দরজা খোলো। কিন্তু কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। গোপাল তখন দরজা ঝাঁকিয়ে চিৎকার করে বলল, নৌকাডুবি হয়ে এসে পড়েছি, একবার উঠুন। জীর্ণ নড়বড়ে দরজা সামান্য ধাক্কাতেই হুড়মুড় করে ভেঙে পড়ল। জনশূন্য ঘর, উৎকট চামচিকের গন্ধ। এক ঝাঁক চামচিকে ঘর থেকে উড়ে বেরিয়ে এলো। রোয়াক থেকে গোপাল আশপাশটা ঘুরে ঘুরে দেখছিল। জনপ্রাণী কোনো দিকেই নেই, পরিত্যক্ত বাড়ি, জঙ্গল হয়ে আছে। গাঁয়ের বাড়ি ছেড়ে এখানে বাসিন্দারা হয়তো শহরে বাস করছে, কিংবা হয়তো মরে একেবারে লোপাট হয়ে গেছে। গোপালের একটুও বুক কাঁপল না। দারুণ সাহস গোপালের। ভাবছিল, রাতটা উপোস গেল দেখছি, মানুষজনও তো নেই, কেই বা খেতে দেবে। হ্যাঁ, তবে শোয়াটা বেশ ভালোই হবে। গোপাল দরজার কপাট দুটি পাশাপাশি মেঝেয় রেখে তার উপরে শুয়ে পড়ল। কিন্তু ঘুম তো আসছে না, ভীষণ খিদে পেয়েছে। তার ওপর কপাটে লাগানো ছিল পেরেক, সেগুলি তার গায়ে বিঁধছিল। খানিকটা এপাশ ওপাশ করে দত্তর বলে সে উঠে বসল। কাছের জঙ্গলে হুক্কা হুয়া করে শিয়াল ডেকে উঠল। নিশিরাতে ভাঙা বাড়ির মধ্যে চুপচাপ বসে বসে গোপালের গাটা কেমন যেন ছমছম করে উঠল। ভয় কাটানোর জন্য গোপাল তখন গান ধরল। একটা গান সে বেশ মৌজেই ধরল। গানে গানে সে এখন বেশ চাঙ্গা হয়ে উঠেছে। এমন সময় কোথাও কিছু নয়, মরমর করে সামনের আম গাছের একটা বড় ডাল ভেঙে এক ঝাপটা বাতাস হুস করে ঘরের মধ্যে ঢুকল।
বাতাসের সঙ্গে ভূত। ফুটফুটে জ্যোৎস্নায় পরিষ্কার দেখা যাচ্ছে ভূত পুরো চার জোড়া। টাকওয়ালা টেকো ভূত, ধপধপে ফর্সা ধলা ভূত, কটকটে কালো কালো ভূত, পৈতে ঝোলানো গৌর বরণ এক মূর্তি। ব্রহ্মদৈত্যই নেই, ভূতের সমাজে সেরা কুলীন। আর তাদের সঙ্গে তাদের বউরাও রয়েছে। গোপালের মুখ থেকে তো আর কথাই সরছিল না। ব্রহ্মদৈত্য বলল, থামলে কেন ভায়া, চালাও, খাসা গাও তুমি, আমরা তোমার গান শুনতেই তো এসেছি। কালো ভূত বলল, এমন গান আমরা কখনো শুনিনি। টেকো বলল, আমাদের গ্রামটায় বলতে গেলে ঘরে ঘরে ওস্তাদি গানের চর্চা। জ্যান্ত এই ধলাও ছিল পয়লা নম্বরের একটি। গানের ঠেলায় লোকালয় ছেড়ে পোড়ো বাড়ির চিলেকোঠায় আস্তানা নিয়েছি। এখানেও ঢুকে পড়ে আচমকা তুমি আ করে তাল ধরলে, খেপেই গেছিলাম আমরা। গলা টিপে তোমার গান আর তোমায় একসঙ্গে নিকেশ করব বলে মতলব নিয়ে চিলেকোঠা থেকে এক লাফে আমের ডালে নেমে পড়লাম। নেমে তো তাজ্জব, রফা টফা সব জল হয়ে গেল। কান পেতে কিছুক্ষণ শুনলাম। কালো ভূত গদগদ হয়ে বলল, গানের উপর আমার চিরকালের আক্রোশ। এখন দেখছি এমন গানও দুনিয়ায় আছে, কানে শুনে প্রাণ যাতে আকুলি বিকুলি করে। ব্রহ্মদৈত্য বলল, এমন আশ্চর্য সুর তুমি কোথা থেকে বের করো? জানবার জন্য আমরা এসেছি বাবা, সত্যি করে সব বলে দাও দেখি। গোপাল কাঁপা কাঁপা গলায় বলল, গলা থেকে। গলা তো সবারই থাকে, এই গাঁয়ের ওস্তাদেরও আছে, আমাদের এই ধলারও আছে। মরে গিয়ে অভ্যাসটা মরেনি, এখনও গোপনে ও একটু আধটু ধ্রুপদ ধামার গায়। কথার শেষটুকু গোপাল লুফে নিয়ে মনে সাহস সঞ্চয় করে বলল, প্রভু, মানুষের গান অনেক শুনেছি, ভূতের গলায় গান তো কখনো শুনিনি। ধলা মশাইয়ের দু একখানা গান হোক না, ততক্ষণ আমি একটু জিরিয়ে নিই, তারপর আবার আমি গাইব।
ব্রহ্মদৈত্য বলল, শুনিয়ে দে রে ধলা, মানুষটার নেহাত ইচ্ছে হয়েছে তো, ও আরও গান শোনাবে আমাদের বলেছে। পুরো পদ নয়, আধখানা হলেই হবে, নরম করে ধরবি। ধলা ভূত গান ধরে দিল, লহমায় সব লণ্ডভণ্ড হয়ে গেল। গোপাল দু কানে হাত চাপা দিয়ে ওরে বাবা বলে টান টান হয়ে দাঁড়িয়ে পড়ল। কালো ভূত প্রচণ্ড এক রদ্দা মারল ধলার থুতনিতে। খট করে মুখ এঁটে গিয়ে গান বন্ধ হয়ে গেল। নিঃশব্দ। ব্রহ্মদৈত্য বলল, নমুনা পেলে তো? গলা দিয়ে যা বেরোয় সে হলো এই সমস্ত জিনিস। তবে তোমার গান গলার বস্তু নয়, এ আমি হলপ করে বলতে পারি। ঠিক ঠিক, গলার নয়, পেটের। টেকো ভূত উল্লাসে চিৎকার করে উঠল। পিলে ভরা পেটটার দিকে তার নজর পড়ে গেছে। আঙুল দিয়ে সে গোপালের পেটটা সকলকে দেখিয়ে বলল, কাপড়ে ঢেকে ঢুকে রেখেছে, গানের ভাণ্ডার ওইখানেই। কত মানুষই তো কত দিকে দেখেছি, কিন্তু কার এমন পেট আছে বলুন তো? ভিতরটা নিশ্চয়ই গানে গানে ঠাসা, তাই পেটটা ওই রকম ফুলেছে। কালো ভূত গোপালের দিকে চোখ পাকিয়ে বলল, আচ্ছা তুমিই বলো কথাটা ঠিক কিনা? মিথ্যে বললে টুঁটি চেপে ধরব। গোপাল ঘাড় কাত করে সায় দিল। তার মাথায় হঠাৎ একটা বুদ্ধি গজাল। আমতা আমতা করে গোপাল বলল, কি আর বলি, গানের ভাণ্ডার সত্যিই ওখানে আছে। গানগুলো সব বস্তাবন্দি করে পেটে পুরে রেখেছি। হাঁ করলে গলার নালি বেয়ে একটা একটা করে বেরিয়ে পড়ে। ব্রহ্মদৈত্য গোপালকে বলল, বস্তাটা দিয়ে দাও, ওটা ধলার পেটে ঢুকিয়ে দেব, তাহলেই মিষ্টি গান বেরোবে, তখন আমরা ইচ্ছে মতো গান শুনতে পারব। গোপাল মনে মনে হেসে উঠল, সেও তো তাই চায়। পিলে সরানোর জন্য সে অনেক ওষুধ খেয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। এখনও সে ওই পিলে সারাবার জন্যেই পিসির বাড়ি যাচ্ছে, বড় কবিরাজ দেখাবে বলে।
ভূতেরা কতই তো আজব কাণ্ড ঘটিয়ে বেড়ায়, নটবরের পিলেটা যদি নিয়ে নেয় তার চেয়ে সুখের কথা আর কি। কিন্তু এক কথায় রাজি হয়ে যাওয়াটা ঠিক নয়, তাহলে সন্দেহ করতে পারে। গোপাল গলার সুর টেনে বলল, প্রভু, আমি বড্ড গরিব মানুষ, গান শুনিয়ে দু চারটে পয়সাই তো রোজগার করি। বস্তা শুদ্ধ দিয়ে দিলে আমি যে না খেয়ে মরব প্রভু। ব্রহ্মদৈত্য অভয় দিয়ে বলল, মরবি কেন? ভূত মানুষের মতো অবিবেচক নয়, ভূতে আর মানুষে তফাৎ তো এটাই। উচিত দাম দেব, অভাব অনটন কিচ্ছু থাকবে না। টেকোভূত বলল, মানুষের মতন ভোঁতা চোখ আমাদের নয়, মাটির নিচেও আমরা দেখতে পাই। সেকালে ব্যাংক ছিল না, চোর ডাকাতির ভয়ে টাকা কড়ি লোকে পুঁতে রাখত। বেওয়ারিশ এমন সব অনেক টাকা মাটির নিচে রয়েছে, সুলুক সন্ধান আমরা কেবল জানি। তারই একটা দেখিয়ে দেব। মজা করে খাবি দাবি, পেটের ধান্দায় গান গেয়ে তোকে আর ঘুরতে হবে না। গোপাল বলল, গানের বস্তা পেটের ভিতর ঢুকানো, নেবে কেমন করে? নেবার ভার কালো ভূতের উপর। কালো ভূত খলখল করে হেসে বলল, পলকে তুলে নেব, তুমি টেরই পাবে না, দেখোই না কায়দাটা। এবার হাঁ করো দেখি। একটা আঙুল ঝড়াক করে হাত খানেকের মতো লম্বা হয়ে গেল। আঙুল নটবরের পেটের ভিতর ঢুকিয়ে বড়শি গাঁথার মতন করে আলগোছে পিলেটা যেন বের করে আনল। ধলাভূত ছুটোছুটি করে একটা ঝুড়ি এনে ধরেছে, যেন সাত রাজার ধন মানিক। কালো ভূত অতি সাবধানে ঝুড়িতে পিলেটা রাখল। কি আশ্চর্য, রক্তপাত নেই, মোটেই টের পেল না গোপাল। গোপালের পেট মুহূর্তে চিটে পানা হয়ে গেল। ধামার মতন পেট নিয়ে সে বেড়াচ্ছিল, কে বলবে দেখে? আর ভূতেদের এই কথা, এই কাজ। টেকো ভূত দেখিয়ে দিল, আম গাছের দক্ষিণ পশ্চিম কোণে সাড়ে চার হাত জমি বাদ দিয়ে ওইখানটা খোঁড়ো গিয়ে, সামান্য খুঁড়লেই পিতলের ঘড়া পেয়ে যাবে, তার মধ্যেই আছে টাকা।
পিলের ঝুড়ি ধলা ভূত পরম আদরে মাথায় তুলে নিয়েছে। হাসতে হাসতে ভূতগুলো সব ফনফন করে এক্কেবারে আম গাছের চূড়োয়, সেখান থেকে লাফ দিয়ে ছাদের ওপর। চাঁদের আলোয় গোপাল এসব স্পষ্ট দেখতে পেল। এবার কি মজা গোপালের, পিলে গেছে, পরম সুপুরুষ সে এখন। পিলের দাম পেয়েছে এক ঘড়া টাকা। বাড়ি ফিরে সে হইচই করে নাচানাচি করতে লাগল। দু হাতে সে টাকা খরচ করতে লাগল। হাস্যরাম বলে একজন যে গোপালের প্রতিদ্বন্দ্বী ছিল, তার এসবে খুব কৌতূহল বেড়ে গেল। তার পায়ে মস্ত ধরনের গোদ ছিল। সে গোপালকে চেপে ধরে বলল, অত বড় পিলে চট করে সেরে এলে? চিকিৎসাটা কি বলো তো? আবার দেদার খরচও করছ, অত টাকাই বা পেলে কোত্থেকে? গোপাল বলবে না, আর হাস্যরামও ছাড়বে না, নাছোড় বান্দা। এর আগেও সে বেশ কয়েকবার গোপালের কাছে জব্দ হয়েছে। সে এবার গোপালের পা জড়িয়ে ধরতে গেল। গোপাল বলল, আহা, করো কি করো কি? অবশেষে গোপালকে ব্যাপারটা খুলে বলতে হলো। পারে তো সেরে আসুক না পায়ের গোদ। হাস্যরাম খুঁচিয়ে খুঁচিয়ে পুরো বাড়ির সকল খবর জেনে নিল এবং চলে গেল সেখানে। সেই আমগাছ, কপাট ভাঙা জীর্ণ ঘরে চামচিকের বাসা। আমতলায় বসে ঘোর অন্ধকার হওয়া অবধি সে অপেক্ষা করে রইল। তারপর গোপাল ঠিক যেমন করেছিল, মেঝের ওপর কপাটের তক্তায় বসে সে গান জুড়ে দিল। গান সে জানে না, গানের সুরও উৎকট, তবু পায়ের গোদ বেচে টাকা পাবে সেই আশায় সে ক্রমাগত গান গেয়ে যাচ্ছিল। ভূতের দল সারা শব্দ করে এলো। সেই চার ভূত তাদের বউদের নিয়ে যথাসময়ে হাজির হল। ব্রহ্মদৈত্য তাদের সকলের সামনে। ব্রহ্মদৈত্য বলল, গান শুনতে এলাম হে। হাত কুচলে হাস্যরাম হে হে করতে লাগল। তোমার গানের বস্তা কোথায়? পা তুলে হাস্যরাম দেখিয়ে দিল।
ব্রহ্মদৈত্য বলল, তোমার গান বাপু কিন্তু নীরস, বেচতে চাও বস্তা শুদ্ধ? পুলকে গদগদ হয়ে হাস্যরাম বলল, আজ্ঞে হ্যাঁ, মাল পয়লা নম্বরই যখন হচ্ছে না তখন ঘোড়া দাম চাইনে, ছোট একটা ব্যাগ হলেই চলবে। কালো ভূতটি তখন পিছন থেকে এগিয়ে এলো। সে রাগে ফুঁসছিল, দাঁত কিরমির করে সে বলল, জোচ্চোরের দল কোথাকার, গানের বস্তা না ঘোড়ার ডিম? ধাপ্পা দিয়ে সেদিন ভুয়ো মাল গছিয়ে গেছে, আবার আর একটাকে আজ পাঠিয়েছে, সেই বস্তা ফেরত দিচ্ছি, নিয়ে এক্ষুনি পালা, নয়তো মুন্ডু ছিঁড়ব তোর। টেকো ভূত সজোরে হাস্যরামকে হাঁ করিয়ে দিল। গোপালের বিশাল পিলে কালো ভূত ঠেলে ঠুলে হাস্যরামের পেটের ভেতর ঢুকিয়ে দিল। পেটে পিলে পায়ে গোদ নিয়ে হাস্যরাম অবশেষে বাড়ি ফিরে এলো। গোপালের কাছে এরকম জব্দ সে আর কোনো দিন হয়নি। এরপর থেকে সে নাক কান মলা খেয়ে বলল, আর কোনো দিন সে গোপালের পিছনে লাগতে যাবে না।